হ্যালো এভরিওয়ান, আমি Darsana r Darsana r bidesh darshan-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি চেক রিপাবলিকের রাজধানী Prague শহরে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি প্রাগের উদ্দেশ্যে। তো এই যে আমাদের ফ্লিক্স বাসের টিকিট কাটা আছে, বাসও চলে এসছে অলমোস্ট।
বাসে করে ড্রেসডেন থেকে Prague আসতে আমাদের সময় লাগলো ওই ঘন্টা দুয়েক মতো। আর আমরা এখন নেমেও পড়েছি প্রাগে, তো তাড়াতাড়ি করে এখন ব্রেকফাস্টটা করে নেব। একদম বাস স্ট্যান্ডের সামনেই ছিল এই স্টারবাক্সটা। আর এখন বাজে ওই 9টা 9:30 মতো। তো ফার্স্টে একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে আমরা শহরটা ঘুরবো। এই যে আমাদের এখানে এখন ব্রেকফাস্ট চলছে, সবাই ওই একটা করে ক্যাপুচিনো, ক্রসেন্ট আর কেক এইসব খেলাম। এখন এই ব্রেকফাস্ট টেবিলে এখন সবাই আড্ডা মারছি আমরা। কিছুক্ষণ বসে ওখানে রেস্ট করে তারপরে আমরা আবার বেরোলাম। ঘুরতে গিয়ে যেই কাজটা আমরা প্রথমেই করে থাকি সেটা হচ্ছে ডে পাস তোলা। তো আমরা এখন এই সবাই ডে পাস কাটছি একটা করে, তারপরে এবার মেট্রো ধরে চারিদিকটা ঘুরবো। আর এখানকার মেট্রোগুলো না দেখলাম অনেকটা নিচে, মানে এরকম প্রায় 2-3টে করে সিঁড়ি নামলাম, তারপরে মেট্রোর কাছে গিয়ে পৌঁছলাম। আর আমরা এখন এসে পৌঁছেছি প্রাগের মেন সিটি সেন্টারে। তো এই সিটি সেন্টার চত্বরে অনেক কিছু আছে। প্রথমেই এই সিটি সেন্টারটা একটু ঘুরবো, তারপরে দেখা যাক কোথায় যাই। সিটি সেন্টারে নেমে একটুখানি এগোতেই দেখতে পেলাম এই রিক্সাটা একদম আমাদের ওখানকারই মতো, শুধু একটু সুন্দর করে সাজানো। তারপরে আর একটু এগোতেই আবার দেখলাম বাটা, আবার এখানে আবার সেলও চলছে। ইচ্ছে তো ছিল এই দোকানটাতে একবার ঢুকে দেখার, কিন্তু কারোর আর সেরকম কোনো ইচ্ছে ছিল না, সেই জন্য আমিও বাকিদের সাথেই সামনের দিকে হাঁটতে শুরু করলাম। আর এখানে সামনেই রাখা ছিল খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ভিনটেজ কার। আর এই কারগুলোতে করে গোটা শহরটাও ঘুরে দেখা যায়। 90 মিনিটে ওই 130 থেকে 150 ইউরো মতো নেয়। তো ওই গাড়িটা ভাড়া করলে পুরো শহরটা ওরা সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দেবে।
এখন আমরা যাচ্ছি প্রাগের এই সিটি সেন্টারের অলিগলি দিয়ে। আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক। তো এটা নাকি প্রাগের ভীষণ ফেমাস, তো চলুন যাওয়া যাক ফার্স্টেই ওখানে।
এই যে আমরা চলে এসেছি অ্যাস্ট্রোনমিক্যাল ক্লকের একদম সামনেই। সামনেই দেখতে পাওয়া যাচ্ছে, এই যে দূরে দেখা যাচ্ছে। চলুন ওই কাছে যাওয়া যাক। আর এইখানে নাকি প্রত্যেক ঘন্টায় একটা করে ওই 1 মিনিটের মতো শো হয়, আর এই শোটা দেখার জন্য প্রচুর মানুষ এখানে ভিড় করেন। এই যে শুরু হয়ে গেছে সেই শো।
ঘন্টা নাড়ছে ইয়েটা নরকঙ্কালটা।
এই অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক হলো সেই মেডিয়েভেল টাইমের একটা ঘড়ি, যা প্রায় 15 সেঞ্চুরিতে এখানে লাগানো হয়েছিল, মানে প্রায় 600 বছর আগে। আর এই ঘড়িটা যেখানে লাগানো আছে এটা হলো প্রাগের ওল্ড টাউন হল, বা যেটাকে ওল্ড টাউন স্কোয়ারও বলা হয়ে থাকে। আর এই ঘড়িটার ওপরে যে ডায়ালটা আছে এখান থেকে কিন্তু বিভিন্ন অ্যাস্ট্রোনমিক্যাল ডিটেলস জানা যায়, যেমন চাঁদ বা সূর্যের অবস্থান এখন আকাশের ঠিক কোথায় সেগুলোও জানা যায়। আর সবচেয়ে বড় কথা, এই ঘড়িটা থেকে ওল্ড চেক রিপাবলিকের টাইমও জানতে পারা যায়, মানে গথিক টাইম কত সেটাও নাকি জানা যায়। তো যাই হোক, ওই 1 মিনিটের শোটা শেষ হয়ে গেল। আর এই পুরো শোটা দেখার পরে মানুষজনের রিয়াকশান ছিল, মানে এটা কি দেখলাম, এইটা দেখার জন্য এখানে এলাম। আর এই শোটা দেখার জন্য কিন্তু প্রতিদিনই নাকি প্রচুর মানুষ এখানে ভিড় করেন, মানে এখানে এখনই ভিড়টা দেখলে বোঝা যাবে প্রচুর ভিড় এখানে। আর এই শোটা নাকি পৃথিবীর সব থেকে ডিসঅ্যাপয়েন্টিং একটা শো। আর ওই পাশেই ছিল একটা চার্চ, আর ওই চার্চেই হচ্ছিল একটা বিয়ে। শো দেখা শেষ, এবার যাব আমরা চার্লস ব্রিজের দিকে। আর ওই চার্লস ব্রিজের দিকে যেতে হলে আবার ওই সিটি সেন্টার দিয়ে হয়েই ঘুরে যাব। এখানকার বিল্ডিংগুলো আমার খুব ভালো লেগেছে, এখানকার আর্কিটেকচার সত্যিই দেখার মতো, প্রত্যেকটা বিল্ডিংয়ের স্টাইলই বেশ ইউনিক। আর এখন আমরা ঢুকে পড়েছি এই সুভেনিয়ার শপটাতে। এখান থেকে একটা ফ্রিজ ম্যাগনেট কিনবো। আর এখানকার টাকা না ইউরো নয় কিন্তু, এখানে বলা হয় চেক ক্রোনা। 1 ইউরো মানে 25 চেক ক্রোনা। আর যে দেশে পৃথিবীর সব থেকে পুরনো একটা ঘড়ি আছে, অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক যে দেশে আছে, সেই দেশে তো বিভিন্ন ধরনের ঘড়ি পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো আমরাও এখানে প্রচুর ঘড়ির দোকান দেখছিলাম, তো আমিও একটা এরকম ছোটোখাটো ঘড়ির দোকানে ঢুকে পড়লাম একটু ঘড়িগুলো দেখবো বলে। তো এই যে দেখুন প্রচুর মানে নানা ধরনের এখানে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লকের ডিজাইনে তৈরি ঘড়ি আছে। এখানে আবার দেখছি এরকম ম্যাগনিফাইং সব গ্লাস রাখা আছে, তার নিচে আমরা ঘড়িগুলো রেখে দেখছিলাম যে এক্সট্রা কি দেখা যায়।
ছোট্ট ছোট্ট হাওয়াটা খেয়ে নিচ্ছি।
হ্যালো হ্যালো, আমরা এখন প্রাগ থেকে প্রাগে এসেছি। ভীষণ সুন্দর প্রাগটা, প্রচুর সুন্দর সুন্দর আর্কিটেকচার দেখতে পাচ্ছি। আর আমাদের যে ট্যুর গাইড হচ্ছে পেছনে অঙ্কিতা, অঙ্কিতাই আমাদের পুরো প্রাগটা ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি চার্লস ব্রিজের দিকে, প্রচণ্ড ভিড়, তো তাও গিয়ে দেখি কীরকম কি অবস্থা।
এই যে আমরা চলেও এসেছি চার্লস ব্রিজের একদম কাছে, উল্টো দিকেই দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর ভিড়। তো এখন যাওয়া যাক চার্লস ব্রিজের দিকে।
এইখানে আসার পরে এবার হালকা হালকা একটু নদীর ধারে আছে বলে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই জন্য বেশ ভালোও লাগছে। তো আমরাও এইখানটাতে একটুখানি দাঁড়ালাম, ছবি টবি তুললাম, তারপরে আবার যাব ব্রিজটার উপরে।
এই ব্রিজ কিন্তু বহু পুরনো একটা ব্রিজ। সেই 15 সেঞ্চুরিতে রাজা চতুর্থ চার্লসের আমলে এই ব্রিজটা তৈরি করা হয়, আর সেই কারণেই এই ব্রিজকে বলা হয়ে থাকে চার্লস ব্রিজ। যদিও তারপরে এই ব্রিজটা বন্যাতে একদম ধ্বংস হয়ে যায়, তো তারপরে আবার 19 সেঞ্চুরিতে এই ব্রিজটাকে নতুন করে তৈরি করা হয়। আর তারপরে এই নতুন ব্রিজকে বলা হয়ে থাকে স্টোন ব্রিজ বা প্রাগ ব্রিজ, যদিও এটা চার্লস ব্রিজ নামেই বেশি পরিচিত। আর এই 500 মিটার লম্বা ব্রিজটা একদিকে প্রাগের ওল্ড টাউন আর অন্যদিকে প্রাগ কাসেলকে কানেক্ট করেছে। তো আমরা এতক্ষণ ছিলাম প্রাগের ওল্ড টাউনে, আর এখন যাচ্ছি প্রাগ কাসেলের দিকে। আর চারিদিকের এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে বা এই যে মূর্তিগুলো যেগুলো, এগুলো কিন্তু সমস্ত কিছু গথিক স্ট্রাকচারে তৈরি। তো যাই হোক, এবার আমাদেরকে লাঞ্চটা করতে হবে, কারণ প্রায় 2টো 2:30 বাজতে যায়। তো এবার আমরা প্রথমে লাঞ্চ করব, তারপরে যাব প্রাগ কাসেলে। আর আমরা এখন কোথায় খাবো সেটা নিয়েই চলছে চারজনের মধ্যে আলোচনা। প্রাগে এসছি মানে যেই দেশে এসছি সেই দেশেরই কোনো স্পেশাল কিছু আইটেম আমরা খাই, মানে যখনই যাই না কেন সেরকমই চেষ্টা করি খাওয়ার। তো এখানে এসেও সেটাই ভাবছিলাম যে কি খাওয়া যায়। এই লাল রঙের ভিনটেজ কারটা আমার দারুণ পছন্দ হয়েছিল। এখানে বেশ কয়েকটা পরপর এরকম লাল রঙেরই ভিনটেজ কার সব রাখা আছে। আর এখানে যেহেতু একদম সামার পড়ে গেছে, তো সেই জন্য চারিদিকে এত ভিড়, প্রচুর মানুষজন এসছেন এখানে ঘুরতে। তো যাই হোক, আমাদেরকেও এখন অনেকটা হেঁটে তারপরে ট্রাম স্টেশন থেকে ট্রাম ধরে যাব আমরা রেস্টুরেন্টে। তো তার আগে সামনেই দেখতে পেলাম একটা ফ্রুট জুসের দোকান, তো একদম ফ্রেশ ওখানে ফ্রুট জুস পাওয়া যাচ্ছিলো।
আমার হাতে
তো আমরা ওইখান থেকে একটুখানি ফ্রুট জুস কিনে খেলাম।
প্রচন্ড গরমে পুরো বিধ্বস্ত অবস্থা। এই যে আমরা এখন ফলের জুস খাচ্ছি, এটা ফ্রেশ ফলের জুস, একদম প্রচন্ড গরম, প্রচন্ড গরম,
আর এদিকে একটা রেস্টুরেন্টের কাছাকাছি এলাম, তারপরে বাইরে থেকে মেনু ফেনু দেখে মনে হলো যে এটা খুব একটা ভালো হবে না, তো সেই জন্য আবার আমরা ব্যাক করে যাচ্ছি।
না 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 মাতাল মাতাল লাগে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
পুরো সেই মনে হচ্ছে পাগলা খ্যাপা, গরমে মাথাটা একদম গেছে।
আবার আমরা এখন ট্রামে উঠে যাচ্ছি অন্য আর একটা রেস্টুরেন্টে। আর আমার না এখানকার ট্রামগুলো ভীষণ সুন্দর লেগেছে, এত সুন্দর দেখতে। আর এরকম ছোট্ট ছোট্ট রেড কালার ম্যাক্সিমাম ট্রামই দেখছি এরকম লাল রঙের। আর এদিকে ওপরে দেখুন আবার প্রজাপতিটা, ওটা আবার একদম পাখাটা মিলছে আবার বন্ধ করছে। তো যাই হোক, এবার আমরা একদম পৌঁছে গেছি আমাদের আর একটা মানে যে রেস্টুরেন্টে ফাইনালি যাব তার কাছাকাছি।
রেস্টুরেন্টটাতে ঢোকার পরে না যেন মনে হচ্ছে এবার একটু শান্তি পাচ্ছি, অনেকক্ষণ বাইরে ছিলাম, এবার একটু এসিতে ঠান্ডায় একটু বসতে পারবো। আমরা নিয়েছিলাম এখানকার স্পেশাল এই কয়েকটা খাবার। এখানকার সসেজ ভীষণ ফেমাস, তো আমি সসেজটাই নিয়েছিলাম। আর এটা ছিল একটা ডেজার্ট আইটেম।
করে নিয়েছি, মানে অনেকক্ষণ ধরে ওই রেস্টুরেন্টেই বসছিলাম, এত গরম এত গরম, বাইরে বেরোনো যাচ্ছে না। তো যাই হোক, আবার এখন লাঞ্চ টাঞ্চ করে আমরা এখন হাঁটছি। তো আমি এখন যাচ্ছি Prague castle দেখতে, তো ওখানেই যাব।
তেঁতুল বনে গোলাপি কাঠের চুড়ি চাঁদের মালা, তখনও তো তোমার আমার হয়নি আলাপ, তখনও তো তোমার আমার হয়নি আলাপ, ও আবার তখনও তো তোমার সাথে হয়নি আলাপ, তখনই লা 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 লা।
আর এদিকে সামনেই এই ড্রিঙ্কিং ওয়াটার দেখতে পেয়ে আমাদের কাছে মোটামুটি যে কটা বোতল ছিল সব কটাই আমরা ভর্তি করে নিয়েছি। আর এত যে গরম গরম করছি, সেদিনকার টেম্পারেচার ছিল যদিও বা 30 ডিগ্রি, তবে হ্যাঁ অনেক দিন পর, মানে অনেক দিন ঠান্ডা, তারপর এরকম গরমটা পেয়েছি, তো সেই জন্য হয়তো একটু গরম লাগছিল। তা না হলে আমরা তো মানে দেশে তো আমরা 40 ডিগ্রি 45 ডিগ্রিতেও মানে এরকম গরমেও আমরা কাটিয়েছি, তো আমাদের যদিও বা এগুলো বলা সাজে না। সামনেই এই যে নদী, আর এই সামনেই না নদীর ধারেই আর একটা বেশ পার্ক আছে, তো আমরা ভাবলাম ওই পার্কে কিছুটা সময় কাটিয়ে তারপরে না হয় Prague castle যাব।
এই রোদে ঘুরে ঘুরে আমরা ক্লান্ত বিধ্বস্ত। এই যে আমরা যেন সবাই এখন এখানে একটা ছায়ার মধ্যে বসে একটুখানি রেস্ট নিচ্ছি, তারপরে আমরা যাব। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম এখন বাইরে।
এবার আমরা যাব Prague ক্যাসেলে। আর আমাদের এই যে ট্রাম চলে এসেছে, এই ট্রামে করেই আমরা এখন যাব Prague ক্যাসেলে। আর ওই Prague ক্যাসেলটা না অনেকটা ওপরে, মানে অনেকটা রাস্তা আমাদেরকে উঠতে হবে, যদিও বা আমরা ট্রামেই যাব, হেঁটে একদমই নয়। ওই যে দূরে যে চূড়াটা দেখা যাচ্ছে ওটাই হলো Prague castle. তো চলুন এবার যাওয়া যাক ক্যাসেলের ভেতরে। এই Prague ক্যাসেলের ভেতরে ঢোকার জন্য কিন্তু কোনো টিকিট লাগে না। এই যে এটা হচ্ছে ক্যাসেলের ভেতরটা, আর সামনেই আছে একটা চার্চ। এই যে বিশাল বড় একটা চার্চ। আর ইউরোপে তো মোটামুটি যেদিকেই তাকানো যায় না কেন চারিদিকেই মানে সব দিকেই দেখতে পাওয়া যায় মোটামুটি একটা করে চার্চ বা ক্যাসেল। আর ইসরায়েলেও ছিল প্রচুর চার্চ। তো আমি তো তাই বলি, আমি এখনও অবধি যে কটা মন্দিরে না গেছি তার থেকে বেশি চার্চ মনে হয় আমি ঘুরে নিয়েছি। আর এই Prague ক্যাসেলটা যেহেতু অনেকটা উঁচুতে না, তাই এখানে ওপর থেকে নিচটা মানে নিচের পুরো Prague শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়। এই যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা আরও একটুখানি নিচের দিকে গেলে দিলে খুব একদম সামনে থেকে পুরো শহরটা দেখা যাবে।
তো যাই হোক, আজকের মতো প্রাগ ঘোরা আমাদের এখানেই শেষ হলো। আবার আমরা আজকেই এখন ড্রেসডেন ফিরে যাব। এটা একটা জাস্ট ওয়ান ডে ট্রিপ ছিল। আর এই বাসে ওঠার আগে এখন আমরা একটু সবাই একটা করে কোল্ড কফি নিয়েছি, কোল্ড কফি খেয়ে তারপরে বাসে উঠে পড়বো।
এখানে খেলা দেখা চলছে, তার সাথে চলছে এখানে কোল্ড কফি খাওয়া। এবার আমরা বাসে উঠে পড়বো।
আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. Tata, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ব্লগে।